নমস্কার, কৃষি দর্শন অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমরা সকলেই জানি বাঙালি মাত্রই ভোজন রসিক। খেতে বসে বাঙালির পাতে ভাতের পাশাপাশি যদি এক বাটি ডাল না থাকে তাহলে বোধহয় তার মন ভরে না। আর সে ডাল যদি হয় স্বাদ ও সুগন্ধে ভরা মুগ ডাল, তাহলে তো কথাই নেই। শুধু স্বাদ ও সুগন্ধই বা বলি কেন, তার পাশাপাশি পুষ্টিগুণ, কত রকমের পুষ্টিগুণ ভরা সেই মুগ ডাল। অথচ আমাদের এই রাজ্যের কৃষকরা সেভাবে মুগ ডাল চাষ করতে চান না। কিন্তু যদি সঠিক অর্থে দেখা যায় মুগ ডালের বাজার কিন্তু যথেষ্ট ভালো আজকের দিনে। এবং মুগ ডাল যদি সঠিকভাবে সঠিক পরিচর্যার মাধ্যমে চাষ করা যায়, যদি সঠিক উপায়ে আগাছা নিয়ন্ত্রণ করা যায় এবং সর্বোপরি শস্য সুরক্ষা করা যায়, তবে কিন্তু সত্যি ভালো ফলন সম্ভব। কিভাবে বিজ্ঞানসম্মত উপায়ে মুগ ডাল চাষ করে চাষিরা লাভের মুখ দেখবেন, এই নিয়েই আজকে আমাদের আলোচনা। আজকের আলোচনার বিষয় মুগ চাষের শস্য সুরক্ষা। আর এই বিষয়ে আলোচনা করার জন্য দুজন বিশেষজ্ঞ অতিথিকে আমি আমার সঙ্গে পেয়ে গেছি। আমার সঙ্গে রয়েছেন ডক্টর পার্থ ঘোষ, সহ কৃষি অধিকর্তা, তৈলবীজ, নদিয়া জেলা, পশ্চিমবঙ্গ সরকার।
নমস্কার। নমস্কার।
এছাড়াও রয়েছেন ডক্টর সুব্রত ঘোষ, সহ কৃষি অধিকর্তা, কালনা দুই ব্লক, পশ্চিমবঙ্গ সরকার।
নমস্কার।
এছাড়াও রয়েছেন দর্শক বন্ধু, আপনারা এই বিষয় অর্থাৎ মুগ চাষের শস্য সুরক্ষা এই বিষয়ে কোনো প্রশ্ন যদি আপনাদের থাকে অবশ্যই টেলিভিশন স্ক্রিনে যে ফোন নাম্বার দেখানো হচ্ছে সেই ফোন নাম্বারে ফোন করে আপনারা আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আপনাদের বিশেষজ্ঞ সমস্ত প্রশ্নের উত্তর বিশেষজ্ঞদের কাছ থেকে পরামর্শ হিসেবে নিয়ে নিতে পারেন। আর আমি চলে আসবো এই আলোচনায় সরাসরি। এই মুহূর্তে কিন্তু এই আলোচনা আপনারা ইউটিউবেও লাইভ দেখতে পাচ্ছেন। আমি প্রথমেই পার্থবাবু আপনার কাছে জানতে চাইবো, এই যে মুগ ডালের পরিচর্যা নিয়ে আজকে কথা বলবো, আমরা তো সবসময় চাইবো যখন কোনো কৃষক বন্ধু চাষ করবেন রোগ পোকা মুক্ত একটা সুন্দরভাবে ফসল তিনি চাষ করবেন। তো কিভাবে রোগ পোকা মুক্ত সুন্দর পরিচর্যার মাধ্যমে ফসল পেতে গেলে কি কি করণীয়, তার প্রাথমিক পর্যায়গুলো কি কি?
দেখুন, মুগ হচ্ছে স্বল্পমেয়াদী ফসল, মাত্র ষাট থেকে সত্তর দিনের মধ্যেই মুগ যেহেতু তোলা যায়, সেজন্য আমাদের রাজ্যের প্রায় সমস্ত এলাকায় এবং বিশেষত গাঙ্গেয় পলিমাটি বা যে কোনো মাটিতে আমরা কিন্তু মুগ চাষটা করতে পারি। এবং মুগ চাষ এককভাবে করা যেতে পারে বা সাথী ফসল হিসাবেও করা যেতে পারে। আর যদি মাটির কথা আমরা বলি, সাধারণভাবে বেলে দোআঁশ বা দোআঁশ মাটিতে ভালো হয়, তবে অন্যান্য মাটিতেও কিন্তু মুগ চাষ করা সম্ভব। মুগ এমন একটা ফসল, এটা খরা এমনকি লবণাক্ত মাটিও সহ্য করতে পারে, কিন্তু এ জল দাঁড়ানো সহ্য করতে পারে না। সেজন্য পরবর্তীকালে মুগ চাষের ক্ষেত্রে আমাদের যে গোড়া পচা রোগ দেখা যায়, সেই ছত্রাক ঘটিত রোগের হাত থেকে যদি আমরা মুগ চাষকে বাঁচাতে চাই বা ভালো ফলন পেতে চাই, আমাদের প্রথমে যেটা করণীয়, মুগ চাষের ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে জমির জল নিকাশি ব্যবস্থা যেন ভালো হয়। এবছর এবার আমরা মুগ চাষের জমি তৈরি করব। জমি তৈরি করার জন্য দু থেকে তিনবার ভালো করে জমিটা চাষ দিয়ে নেব এবং লক্ষ্য রাখতে হবে জমিতে যেন একটু জল ভাব থাকে, তাহলে কী হবে, আমার অঙ্কুরোদ্গমটা ভালো হয়। মুগ সাধারণত কৃষকরা ছিটিয়ে বুনে থাকেন, তবে ছিটিয়ে না বুনে যদি সারিতে বোনেন সেক্ষেত্রে কি সুবিধা পাবো আমরা? একে রোগ পোকার প্রাদুর্ভাব যেমন কম হবে, অন্যদিকে আমার পরিচর্যাও কিন্তু সুবিধা হবে। আরেকটা যেটা সুবিধা হবে, আমার সাধারণভাবে যখন কৃষকরা ছিটিয়ে বোনেন, আমার সব জায়গায় গাছের সংখ্যা সমান থাকে না এবং মুগের ভালো ফলন পেতে হলে আমাদের প্রতি বর্গমিটারে যদি পঁয়ত্রিশ থেকে চল্লিশটা গাছ রাখতে পারি আমরা, তাহলে কিন্তু দেখা যায় মুগের সব কিছুই ভালো হয়। মুগ চাষের আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বীজ শোধন। আমরা একটা কথা সব জায়গায় বলে থাকি যে আগে বীজ শোধন করুন, তারপরে বীজ বপন করুন। এটা যে কোনো ফসলের ক্ষেত্রেই বীজ শোধন যদি সঠিকভাবে আমরা করতে পারি, আমরা কিন্তু বীজবাহিত যে রোগ বা অন্যান্য রোগ অনেকটা কমিয়ে ফেলতে পারি। এক্ষেত্রে বীজ শোধন করব কিভাবে? না, আমরা কার্বেন্ডাজিম অথবা থাইরাম যে কোনো একটা ছত্রাকনাশক অথবা আমরা টাইকোডার্মা ভিরিডও নিতে পারি, এটা একটা ভালো জৈব ছত্রাকনাশক। এগুলো দু গ্রাম প্রতি কেজি বীজের সাথে যদি ভালো করে আমরা মাখিয়ে নিতে পারি। এবং এখানে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আমরা যেহেতু মুগ চাষের ক্ষেত্রে পরবর্তীকালে আমরা রাইজোবিয়াম দিয়ে একটা কালচারটা মেশানোর কথা বলবো, এক্ষেত্রে আমরা যদি বীজ শোধন করতে চাই, আমাদের কিন্তু অবশ্যই বীজ বোনার কম করে সাত থেকে দশ দিন আগে আমাদের কিন্তু বীজ শোধনটা করে নিতে হবে। তাহলে আমরা বীজবাহিত যে রোগগুলোর কথা বললাম, আমরা কিন্তু অনেকটা দমন করতে পারবো।
বেশ, আমরা অনেকগুলি পর্যায়ের কথা শুনলাম কিভাবে আমরা শস্য সুরক্ষা করতে পারি মুগ চাষের ক্ষেত্রে। আমি একটু সুব্রতবাবু আপনার কাছে আসবো। আগাছা তো অনেক সময় চাষের ক্ষেত্রে ক্ষতি করে, বিশেষত মুগ চাষের ক্ষেত্রে অনেক সময় রোগ পোকার আশ্রয়স্থল হয়ে যায় এই আগাছা। তো সেক্ষেত্রে মুগ চাষের ক্ষেত্রে কিভাবে এই আগাছা ক্ষতি করে এবং এর থেকে পরিত্রাণের উপায় বা কি, এই বিষয়টা নিয়ে যদি একটু বলেন।
যথার্থই বলেছেন। তবে আমি যে মুগের সাথে যে আপনি বলছেন যে আশ্রয়, রোগ পোকার আশ্রয়স্থল হিসেবে কাজ করে, তার সাথে সাথে যে সবচেয়ে যেটা সমস্যা সৃষ্টি করে সেটা হচ্ছে গাছের খাদ্যোপাদান, প্রয়োজনীয় খাদ্যোপাদান এই এই আগাছাগুলো খেয়ে নেয় এবং গাছের যে বৃদ্ধি তাকে কিন্তু দমিয়ে দেয়।
হুম হুম
এর ফলে কি হয় যে আমাদের শুরুতে যে গাছের বৃদ্ধি যখন কম থাকে, বিশেষত মুগের ক্ষেত্রে দুই থেকে তিন সপ্তাহের সময়, সেই সময় যদি আগাছার প্রাদুর্ভাব বেশি থাকে, পরবর্তীকালে যে মুগ গাছগুলো হবে তাতে সেগুলো লম্বা হয়ে যাবে এবং শাখা প্রশাখা কিন্তু ছাড়বে না।
এবং যে শুঁটি হবে সেই শুঁটি কিন্তু খুব ছোট হবে এবং তাতে দানার সংখ্যাও কিন্তু খুব কম থাকবে। এবং বিভিন্ন ধরনের আগাছার আক্রমণ ঘটে। মোটামুটিভাবে আমাদের বর্ষাকালীন যে আগাছাগুলোর মধ্যে আমাদের সবচেয়ে ঘাস জাতীয় আগাছার প্রাদুর্ভাব সবচেয়ে বেশি থাকে এবং মুগ চাষে যদি আমি আগাছার প্রাদুর্ভাব যদি না কমাতে পারি তাহলে প্রায় পঁচিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ফলন কম হতে পারে। সেই জন্য আমাদের প্রাথমিকভাবে যেটা করতে হবে দমন ব্যবস্থা বা নিয়ন্ত্রণ ব্যবস্থার ক্ষেত্রে আমরা প্রথমেই হাত নিড়ানির কথা বলবো। হাত নিড়ানির যে সুবিধাটা রয়েছে সেটা একদিকে যেমন আগাছাকে নিয়ন্ত্রণ করে, সাথে সাথেই যেটা করে সেটা হচ্ছে গিয়ে গাছের গোড়ার মাটিকে আলগা করে দেয়। তার ফলে কী হয়, গাছের বৃদ্ধি কিন্তু খুব দ্রুত হয়। কিন্তু আগাছা হাত নিড়ানির ক্ষেত্রে যে একটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ। সেই জন্য বর্তমানে বিভিন্ন ধরনের আচ্ছাদন এবং হচ্ছে আগাছা নাশকের ব্যবহার কিন্তু বাড়ছে। আমরা প্রাক যে নির্গমন আগাছা নাশক হিসাবে আমরা পেন্ডিমিথালিনের কথা বলবো। এই ধরনের আগাছা নাশক কিন্তু ঘাস জাতীয় আগাছা এবং বড় পাতা আগাছা দুটোকেই কিন্তু দমন করতে সক্ষম। এবং মুগ যেহেতু একটু চওড়া পাতা জাতীয় গাছ বা ফসল, এবং পরবর্তীকালে আমরা যদি কুড়ি থেকে পঁচিশ দিন পরেতে আমরা যদি কোনো আগাছানাশক প্রয়োগ করতে চাই সেক্ষেত্রে কেবলমাত্র ঘাস মারে এমন আগাছানাশকই আমাকে প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে আমাদের কাছে রয়েছে ক্লোরিনাফপ প্রোবোজাইল এবং কুইজালোফপ ইথাইল। কুড়ি থেকে পঁচিশ দিন পরে যদি আমরা ব্যবহার করতে পারি খুব সহজেই কিন্তু আমাদের কৃষক বন্ধুরা এই আগাছাকে দমন করতে পারবে এবং একটা খুব ভালো ফসল ঘরে তুলতে সক্ষম হবেন।
অবশ্যই আগাছা তো ক্ষতি করে চাষের ক্ষেত্রে অবশ্যই, এবং কিভাবে সেই আগাছা দূর করবেন সেই উপায়ও কিন্তু আমরা জেনে নিলাম। আবার একটু পার্থবাবু আপনার কাছে জানতে চাইবো, অনেক সময় কৃষক বন্ধুদের প্রবণতা দেখা যায় যে বেশি পরিমাণ সার প্রয়োগ করা, বিশেষত রাসায়নিক সার তো এখনকার দিনে খুবই ক্ষতিকারক বলে জানা যাচ্ছে বিশেষ বিশেষ চাষের ক্ষেত্রে। তো এই যে বেশি বেশি সার প্রয়োগ করা, এতে কি কোনো লাভ হয়? বা এই মুগ চাষের ক্ষেত্রে যে রোগ পোকার নিয়ন্ত্রণের কথা আমরা বলছি, এর সঙ্গে কি কোনো মানে রোগ পোকার যে বিস্তার ঘটছে তার সঙ্গে কি সার প্রয়োগের কোনো সম্পর্ক আছে?
খুব ভালো একটা কথা বলেছেন। কৃষকের একটা ধারণা আছে কি বেশি সার দিলে বেশি ফলন পাওয়া যাবে, কিন্তু আদতে বেশি যদি আমরা সার প্রয়োগ করি গাছের বৃদ্ধি, আপাত বৃদ্ধি হয়তো মনে হবে অনেক ভালো হয়েছে, কিন্তু ফলন কিন্তু ততটা ভালো হয় না। কি হয়, নাইট্রোজেন ঘটিত সার যদি আমরা গাছে বেশি প্রয়োগ করি গাছের বাহ্যিক বৃদ্ধিটা অনেকটা বেশি হবে, কিন্তু সাথে সাথে ও কিন্তু পোকাকে ডেকে নিয়ে আসবে। আরেকটা কি হয় সমস্যা, যদি আমি রাসায়নিক সার বিশেষত নাইট্রোজেন ঘটিত সার বেশি দিই, আবহাওয়া যদি আমার রোগ বিস্তারের অনুকূল থাকে তাহলে কিন্তু রোগ একবার ছড়িয়ে আসলে খুব দ্রুত কিন্তু সে বিস্তার লাভ করবে। মুগ চাষের ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, মুগ যেহেতু একটা শিম্বগোত্রীয় ফসল এবং এর গাছের যে শেকড় ওখানে ছোট ছোট গুটি বা অর্বুদ তৈরি হয়। এখানে কি হয় না, বাতাস থেকে নাইট্রোজেন সে মাটিতে আবদ্ধ করে, সেজন্য এই গাছের ক্ষেত্রে আমার যা সার দিতে হবে রাসায়নিক সার একদম প্রাথমিক অবস্থায়, পরবর্তীকালে কিন্তু সার প্রয়োজন হয় না। কারণ এটা দেখা যাচ্ছে বিঘাপতি প্রায় আট থেকে ন কেজি আমার নাইট্রোজেনকে মাটিতে আবদ্ধ করে।
সেজন্য কী করণীয়, আমাকে অবশ্যই মুগ চাষের ক্ষেত্রে রাইজোবিয়াম জীবাণু সার আমাকে বীজের সাথে মাখা মেশাতে হবে। কী কর কী করবো আমরা না, সাধারণভাবে যেটুকু আমার বীজের দরকার বা মানে সাড়ে তিন কেজি যা চার কেজি যে বীজ আমরা বললাম ছিটিয়ে বুনলে যেটা লাগে, সেই বীজটার সাথে আমরা দুশো গ্রাম মতো জীবাণু সার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই কিন্তু আমার জীবাণু সারটা মাখানো হয়ে গেল। এইবারে আমরা সেটা মাটিতে যদি আমরা রোপণ করি, আমার রাইজোবিয়াম জীবাণুটা মাটিতে চলে আসবে এবং পরবর্তীকালে সে শেকড়ে বাসা বাঁধবে এবং মাটিতে নাইট্রোজেনটা আবদ্ধ করবে। আমরা সাধারণভাবে দেখেছি যে মুগ চাষের ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় আমরা যদি পাঁচ কেজি মতো নাইট্রোজেন, তেত্রিশ কেজি ফসফেট এবং ন কেজি মতো পটাশ সার প্রয়োগ করা হয়, তাহলে গাছের বৃদ্ধি যেমন ভালো হবে, গাছের ফলনটাই আমরা ভালো পাবো। কারণ মুগের ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় যেটুকু আমার নাইট্রোজেন দরকার, পরবর্তীকালে কিন্তু আর নাইট্রোজেন দরকার হয় না। আবার একইভাবে ফসফেটটাও কিন্তু আমার প্রাথমিক অবস্থায় খুব প্রয়োজনীয়।
অবশ্যই।
এছাড়াও অনেক সময় দেখা যায় একটা অনুখাদ্যের অভাব গাছে দেখা দিচ্ছে, সেক্ষেত্রে আমরা জিঙ্ক এক গ্রাম, বোরন এক গ্রাম এবং মলিবডেনাম যদি হাফ গ্রাম প্রতি লিটার জলে গুলে যদি গাছকে আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মাথায় স্প্রে করা হয়, তাহলে অনুখাদ্যঘনিত যে ঘাটতি বা অনুখাদ্যের অভাব অনেক সময় গাছে যেটা ফুটে ওঠে, সেটার হাত থেকে কিন্তু আমরা মুগ গাছকে রক্ষা করতে পারবো।
হুম, অবশ্যই। আমাদের সঙ্গে টেলিফোনে কোনো একজন দর্শক বন্ধু এই মুহূর্তে রয়েছেন, একটু জেনে নেব কে রয়েছেন এবং কি তার প্রশ্ন। হ্যালো, নমস্কার, কে রয়েছেন সঙ্গে?
হ্যাঁ, আমি সোনারপুর থেকে নিতাই ভট্টাচার্য কথা বলছি।
বলুন।
হ্যাঁ, নমস্কার, শুভ সন্ধ্যা সঞ্চালিকা রিয়া ম্যাডাম, নমস্কার, শুভ সন্ধ্যা জানাই মাননীয় দুজন অতিথি সুব্রত স্যার এবং পার্থ স্যার। আপনাদের আমার প্রশ্ন, এই যে মুগ ডাল সম্বন্ধে বলছেন, প্রথমে যেটা শুরু করলেন রিয়া ম্যাডাম, আমরা সত্যি ডাল ভাতে বা মাছে ভাতে বাঙালি। আমার প্রথম কথা হচ্ছে যেটা, যে মুগ ডালের জন্য কোন সার প্রয়োগ করলে ভালো হয়, রাসায়নিক সার না আপনার জৈব জৈব সার? আর আরেকটা কথা, এই ধরুন এটা তো বললেন যে স্বল্প মেয়াদি, দীর্ঘমেয়াদী না, এটা ধরুন এই রোগ পোকার আক্রমণ থেকে আমরা বাঁচবো কিভাবে, এই এইগুলো সম্বন্ধে আপনাদের কাছে আমি জানতে চাই।
একেবারেই, আপনি সঙ্গে থাকুন, শুনতে থাকুন। রোগ পোকার বিষয়ে আমরা কথা বলবো, তবে ওই জৈব না রাসায়নিক এই বিষয়টা একটু সংক্ষেপে।
হ্যাঁ, খুব খুব ভালো একটা কথা বলেছেন। যেহেতু এর মাটিতে অর্বুদ তৈরি করে, এক্ষেত্রে কিন্তু আমরা যত জৈব সার প্রয়োগ করব এবং যত জীবাণু সার প্রয়োগ করব তত কিন্তু আমার উপকার হবে। কারণ জীবাণু সারগুলো প্রাথমিক যে খাবার সেটাই জৈব সার থেকে পায়। বর্তমানে যেমন আমরা ভ্যাস ভ্যাম বলে একটা জিনিস পাওয়া যায়, সেটা যদি ব্যবহার করতে পারে খুব ভালো হয়। সেজন্য আমরা বলি এক্ষেত্রে জমি তৈরির সময় যদি আমরা পাঁচ থেকে ছ কুইন্টাল জৈব সার যদি মাটিতে প্রয়োগ করা হয় তাহলে কিন্তু খুব ভালো হয়। এবং রাসায়নিক সার, প্রথমে যেটা আবার বলেছি, রাসায়নিক সার কিন্তু একদম প্রাথমিক অবস্থায় একটু দরকার হয়, পরবর্তীকালে কিন্তু এই ফসলের আর রাসায়নিক সারের খুব একটা দরকার হয় না।
অবশ্যই আমরা খুব সুন্দরভাবে বিষয়টা জেনে নিলাম। আমি সুব্রতবাবু আপনার কাছে জানতে চাইবো, আমাদের যিনি দর্শক বন্ধু তারও প্রশ্ন ছিল, রোগ পোকা নিয়ে তো আমরা অনেকক্ষণ ধরে কথা বলছি, কিন্তু আমরা এখনো সেভাবে বিশ্লেষণ করে কিছু বলিনি। আমি একটু পোকার বিষয়ে জানতে চাইবো যে কি কি পোকার আক্রমণ সাধারণত এই মুগ চাষের ক্ষেত্রে দেখা যায়?
হ্যাঁ দেখুন, মুগ চাষে বিভিন্ন ধরনের পোকার সমস্যা দেখা যায়। কিন্তু আমাদের যেটা জানতে হবে যে পোকার নিয়ন্ত্রণ ব্যবস্থা তো আমরা পরবর্তীকালে আসবই, কিন্তু যে কোনো পোকার যদি আক্রমণের প্রকৃতি যদি আমরা না জানতে পারি বা সেই সম্পর্কে আমাদের যদি কোনো ধারণা না থাকে, তাহলে কিন্তু সঠিকভাবে আমরা নিয়ন্ত্রণ ব্যবস্থা নিতে পারবো না।
হুম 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 হুম
আমরা যে মুগে যে ধরনের পোকাগুলো আক্রমণ করে, আমরা সাধারণত তিন ধরনের পোকার কথা বলবো। এক নম্বর হচ্ছে কি আপনার পাতা খেকো পোকা, যারা পাতার সবুজ অংশ খেয়ে নেয় এবং হচ্ছে গাছের ক্ষতি করে। এই পোকাগুলোর মধ্যে কোন পোকাগুলো রয়েছে, যেমন হচ্ছে শুয়ো পোকা রয়েছে, যেমন হচ্ছে কি আমাদের পাতা মোড়ানো পোকা রয়েছে। এরা গাছের প্রাথমিকভাবে আক্রমণ করে, দলবদ্ধভাবে আক্রমণ করে এবং সবুজ অংশ খেয়ে নেয়, গাছকে কঙ্কালসার বানিয়ে দেয় এবং আস্তে আস্তে পুরো জমিতে ছড়িয়ে পড়ে। এরপর যে ধরনের পোকার কথায় আসবো সেটা হচ্ছে শুঁটি ছিদ্রকারী পোকা, অর্থাৎ মুগেদের শুঁটি যে হয় সেই শুঁটি ছিদ্রকারী পোকা। এই পোকার পূর্ণাঙ্গ প্রজাপতি যে ত্বকে যে ডগা রয়েছে, গাছের যে ডগা রয়েছে এবং যে ফলের যে ত্বক রয়েছে, সেই ত্বকেতে আপনার ডিম পাড়ে এবং যে ডিমের লার্ভা আপনার পোকার ওই শুঁটির মধ্যে ঢোকে এবং কুড়ে কুড়ে খায়। কিন্তু মজার বিষয় হচ্ছে এই পোকার সম্পূর্ণটা কিন্তু ফলের মধ্যে ঢোকে না, এর পেছনের অংশটা কিন্তু বাইরে থাকে। একটা পোকা আপনার একটা শুঁটি খাওয়ার পরেতে তার পরবর্তী শুঁটিতে গিয়ে আক্রমণ করে। তিন নম্বর যে পোকার কথা বলবো সেটা হচ্ছে রস শুষে খায় যে পোকাগুলো। রস শুষে খাওয়ার পোকাগুলোর মধ্যে রয়েছে জাব পোকা এবং সাদামাছি। এই দুটোই খুব ভয়ঙ্কর পোকা। এবং সবচেয়ে যেটা ঘটনা যে হচ্ছে উষ্ণ আবহাওয়ায়, উষ্ণ এবং আর্দ্র আবহাওয়ায় এই পোকার কিন্তু প্রাদুর্ভাব এবং বিস্তার খুব তাড়াতাড়ি ঘটে। এরা কি করে, এরা হচ্ছে গিয়ে গাছের যে কচি কাণ্ড বা ডগা বলি আমরা, বা হচ্ছে গিয়ে আমাদের ফুল বা হচ্ছে পাতা, এখান থেকে রস শুষে খায় এবং আস্তে আস্তে গাছটা হলুদ হয়ে যায়। ধরুন আমাদের দেহেতে যদি কেউ রক্তটা আস্তে আস্তে শুষে নেয়, আমাদের দেহেতে যেমন হলুদ একটা ভাব চলে আসে, সেরকমভাবেই কিন্তু গাছের দেহেতে হলুদ ভাব চলে আসে। এবং পরবর্তীকালে কি হয়, যদি এই গাছের এই পোকার যদি আক্রমণ বেশি হয়, তাতে কিন্তু ফুল ফল খুব কম আসে এবং ফুলের ফলের আকৃতি যেটা শুঁটি, শুঁটির আকৃতিও কিন্তু খুব বিকৃত হয়ে যায়।
আমাদের আলোচনা কিন্তু জমে উঠেছে, জানি আরো অনেক কিছু জানতে ইচ্ছে করছে আপনাদের, সে বিষয়ে আসবো, তবে এই মুহূর্তে কৃষক বন্ধুদের জন্য আবহাওয়ার পূর্বাভাস। আগামী চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলায় আকাশ সাধারণত পরিষ্কার থাকবে। এখন পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলের তাপমাত্রা। আসানসোল সর্বোচ্চ আটত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেন্টিগ্রেড, সর্বনিম্ন ছাব্বিশ দশমিক তিন ডিগ্রি সেন্টিগ্রেড। দীঘা সর্বোচ্চ চৌত্রিশ দশমিক তিন ডিগ্রি, সর্বনিম্ন ছাব্বিশ দশমিক দুই ডিগ্রি। মালদা সর্বোচ্চ সাঁইত্রিশ দশমিক আট ডিগ্রি, সর্বনিম্ন সাতাশ দশমিক এক ডিগ্রি।
এখন জেনে নেব পশ্চিমবঙ্গের বিভিন্ন বাজারে ফসলের দর ওঠা নামার চিত্র। প্রথমে বেগুন। আসানসোল বাজার সর্বোচ্চ তিন হাজার টাকা প্রতি কুইন্টাল, সর্বনিম্ন দু হাজার আটশো টাকা প্রতি কুইন্টাল। বারুইপুর বাজার সর্বোচ্চ চার হাজার আটশো টাকা প্রতি কুইন্টাল, সর্বনিম্ন চার হাজার ছশো টাকা প্রতি কুইন্টাল। ঝাড়গ্রাম বাজার সর্বোচ্চ দু হাজার চারশো টাকা প্রতি কুইন্টাল, সর্বনিম্ন দু হাজার টাকা প্রতি কুইন্টাল। উচ্ছে বালুরঘাট বাজার সর্বোচ্চ দু হাজার ছশো টাকা প্রতি কুইন্টাল, সর্বনিম্ন দু হাজার চারশো টাকা প্রতি কুইন্টাল। বারুইপুর বাজার সর্বোচ্চ দু হাজার নশো টাকা প্রতি কুইন্টাল, সর্বনিম্ন দু হাজার সাতশো টাকা প্রতি কুইন্টাল। গঙ্গারামপুর বাজার সর্বোচ্চ তিন হাজার টাকা প্রতি কুইন্টাল, সর্বনিম্ন দু হাজার পাঁচশো টাকা প্রতি কুইন্টাল। আমরা ফিরে এলাম আমাদের আলোচনায়। আজকে আলোচনার বিষয় মুগ চাষের শস্য সুরক্ষা। আমরা ঢুকবো আলোচনায়, তবে তার আগে টেলিফোনে কোনো একজন দর্শক বন্ধু রয়েছেন আমাদের সঙ্গে। হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
আমি আজকে যে আলোচনা হচ্ছে মুগ চাষ সম্পর্কে, এই সম্বন্ধে আমি বলতে চাইছি যে আজ সোনামুগ, আমরা দু ধরনের মুগ দেখি, সোনামুগ যেটা হলুদ রঙের হয়, আর একটা হাড়ি মুগ যেটা সবুজ রঙের হয়, সেটা ছেঁড়া মুগও অনেকে বলে।
হুম হুম
তো এটা কোন মুগ সম্পর্কে আলোচনা করছেন সেটা জানতে চাই, এবং এই চাষটা কোন মুগটা কখন চাষ করা যায় সে ব্যাপারে যদি একটু বলেন তাহলে উপকৃত হব।
বেশ বেশ, আপনি সঙ্গে থাকুন। এই বিষয়টা একটু সংক্ষেপে যদি বলে দেন।
দেখুন, মুগের যে জাতের কথা উনি বললেন, আমাদের যে দুটো স্পিসিস রয়েছে, একটা হচ্ছে গিয়ে আমাদের একটা যে আমরা যেটাকে কালো কলাই বলে থাকি, আর একটা হচ্ছে গিয়ে আমাদের একটা মুগ কলাই যেটা বলে থাকি। এবং মুগের মধ্যে অনেকগুলো ভ্যারাইটি আছে বা জাত আছে, যেমন হচ্ছে সোনালি আছে, পান্না আছে, পুষা বৈশাখী আছে। সোনালি যে জাতটা সেটার কিন্তু মুগের যে কালার সেটা কিন্তু অনেক বেশি হলুদাভ হয়, এবং পান্না যে মুগটা রয়েছে সেটা কিন্তু অনেক বেশি একটু সবুজাভ হয়। এবং এই যে দুটো শুরুতে যেটা বললাম যে কালো কলাই এবং হচ্ছে মুগ কলাই, এদের কিন্তু খুব কাছাকাছি রয়েছে এরা। এবং হচ্ছে বর্ষাকাল এবং গ্রীষ্মকাল দুটো কালেতেই কিন্তু এই মুগের চাষ হয়, এবং যথাযথভাবে আমরা পরিচর্যা যদি করতে পারি দুটো মুগই কিন্তু যথেষ্ট ভালো ফলন দেয়। একটাকে আমরা যেটা বললাম যে বর্তমানে বিভিন্ন ধরনের যে ভ্যারাইটি রয়েছে, ভ্যারাইটাল ডিফারেন্সে অর্থাৎ হচ্ছে জাতের যে পার্থক্য রয়েছে সেই পার্থক্যে আমাদের এই যে কালার যেটা বলছেন উনি, সেই কালারের পার্থক্যটা উনি বলছেন।
অবশ্যই, অনেক ধন্যবাদ আপনাকে। একটু পার্থবাবু আপনার কাছে জানতে চাইবো, একটু আগেই আমরা বিভিন্ন পোকার আক্রমণ সম্পর্কে শুনছিলাম, কিন্তু শুধু পোকা সম্পর্কে জানলেই হবে না, তার থেকে নিয়ন্ত্রণের উপায়ও আমাদের জানতে হবে। এই বিষয়টায় যদি বলেন যে কি কি ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে।
একটু আগে সুব্রতবাবু বিস্তারিতভাবে বললেন আমরা মুগ চাষ করতে গিয়ে কী কী পোকার সম্মুখীন হই। এখন দেখুন, মুগ চাষের যদি আমরা শস্য সুরক্ষার কথা চিন্তা করি, আমাদের কিন্তু সুসংগত দমন ব্যবস্থার কথা চিন্তা আমরা করতে হবে, যেটা আমরা অলরেডি কিন্তু অনেকটা আলোচনা করে ফেলেছি।
হুম
তার মধ্যে প্রথম যেটা কি আসছে, আমরা গাছটাকে লাইনে লাগাতে হবে, আমাদের গাছের ক্ষেত্রে সঠিকভাবে আগাছা নিয়ন্ত্রণ করতে হবে। আমাদের প্রতি বর্গমিটারে যে গাছের সংখ্যা সেটা যদি পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে রাখতে পারি। আমাদের মাটিতে একটু জৈব সার প্রয়োগ করতে হবে এবং সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ, মাটিতে কিন্তু সুষম হারে জৈব সার, জীবাণু সার, রাসায়নিক সার, অনুখাদ্য এগুলো কিন্তু আমাকে প্রয়োগ করতে হবে। এর সাথে দরকার বীজ শোধন। এছাড়াও তা সত্ত্বেও দেখা গেল গাছে আক্রমণ আসতে পারে, সেক্ষেত্রে আমরা যখন মুগ চাষ করব আমাদের নিয়মিত জমিটা পরিদর্শন কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ জমি পরিদর্শন যদি আমরা নিয়মিত করতে পারি তাহলে যে রোগ বা পোকা যে দুক্ষেত্রেই আমার আক্রমণের প্রাথমিক অবস্থা আমরা বুঝতে পারবো। যেমন পোকার ক্ষেত্রে যে শুয়ো পোকা বা লেদা পোকা বললেন একটু আগে সুব্রতবাবু, বা জাপ পোকা বললেন, এগুলো প্রাথমিক অবস্থায় কী হয় না দলবদ্ধভাবে একসাথে থাকে। সেই রকম অবস্থায় আমরা যদি পোকাগুলোকে তুলে গাছের ডগা সমেত তুলে নষ্ট করে ফেলতে পারি তাহলে কিন্তু পোকার বিস্তারটা অনেক কমে যাবে। তাছাড়া প্রাথমিক অবস্থায় যদি আমরা নিমঘটিত কীটনাশক হিসাবে অ্যাজাডাইরেকটিন তিন হাজার পি দশ হাজার পিপিএম তিন এম এল প্রতি লিটার জলে যদি আমরা স্প্রে করতে পারি তাহলেও কিন্তু অনেকটা বিস্তার কম হয়। এ সত্ত্বেও যদি দেখি আমরা আক্রমণ এসে গেছে বা বেশি হয়ে যাচ্ছে, মানে আমাদের অর্থনৈতিক যে ক্ষতির সীমা সেটা যদি পার হয়ে যায়, যেমন শুঁটি ছিদ্রকারী পোকার ক্ষেত্রে প্রতি গাছে একটা পোকা, সেক্ষেত্রে আমাদের কিন্তু রাসায়নিক কীটনাশকের কথা চিন্তা ভাবনা করতে হবে। রাসায়নিক কীটনাশক হিসাবে শুঁটি ছিদ্রকারী পোকার ক্ষেত্রে আমরা এমামেকটিন বেনজয়েট হাফ গ্রাম, আমরা নোভালিউরন এক এম এল, অথবা আমরা যদি ফ্লুবেন্ডামাইড ব্যবহার করি সেটা হচ্ছে যেমন পয়েন্ট টু ফাইভ গ্রাম প্রতি লিটার জলে। আর অন্যান্য যে পোকাগুলোর কথা উনি বললেন, যেমন শুয়ো পোকা আছে, লেদা পোকা আছে, পাতা মোড়া পোকা বা জাপ পোকা, এগুলোর ক্ষেত্রে আমরা কি করব না অ্যাসিডামিপ্রিড এক এম এল অথবা থায়োমিথাক্সাম এক গ্রাম প্রতি তিন লিটার জলে আমাকে কিন্তু স্প্রে করতে পারি। অথবা আমরা কিন্তু একটু পুরনো ওষুধ একটা, আমরা কিন্তু ডাইমিথয়েটও দু এম এল প্রতি লিটার জলে ভালো করে আঠার সাথে মিশিয়ে যদি আমরা ভালোভাবে স্প্রে করতে পারি তাহলে কিন্তু খুব সহজেই আমরা পোকাটাকে নিয়ন্ত্রণ করতে পারবো।
বেশ, খুব সুন্দরভাবে আমরা বুঝে গেলাম যে কিভাবে পোকা নিয়ন্ত্রণ করতে হবে। একটু সুব্রতবাবু আপনার কাছে জানতে চাইবো যে মুগ চাষের সময় অনেক সময় কৃষক বন্ধুরা দেখতে পান গাছের পাতা বা ডগার দিকটা হলুদ হয়ে যাচ্ছে, এটা কেন হয় এবং এতে বোধহয় গাছের বৃদ্ধিও ভালো হয় না, এর থেকে পরিত্রাণের উপায় কি?
হ্যাঁ, দেখুন, মুগ চাষের সবচেয়ে বড় যে সমস্যা সেটা হচ্ছে গিয়ে আমাদের ভাইরাস ঘটিত মোজাইক রোগ। এটাতে কি হয় যে পাতায় প্রথমে হলদে অল্প ছাপ ছোপ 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 পড়ে এবং এই রোগের প্রাদুর্ভাব যত আপনার বাড়তে থাকে তত হচ্ছে গিয়ে গোটা গাছটাই আস্তে আস্তে হলুদ হয়ে যায়। এর ফলে কি হয় যে গাছের যে বৃদ্ধি সেটা কিন্তু একবারেই কমে যায় এবং গাছের যে ফুল ফল আসার সময় সেটা কিন্তু বিলম্বিত হতে থাকে। যখন ফুল ফল আসে সেটাও কিন্তু খুব কম আসে, যে শুঁটি যেগুলো হয় সেগুলো বিকৃত হয়, অর্থাৎ ফলন ভীষণভাবে মার খায়।
এই যে রোগের যে জীবাণু, এই জীবাণুটা হচ্ছে একটা ভাইরাস। সেই ভাইরাসটার নাম হচ্ছে আপনার ইয়েলো মোজাইক ভাইরাস, বা আমরা যদি আরও স্পেসিফিক্যালি বলতে পারি সেটা হচ্ছে মুগ ইয়েলো মোজাইক ভাইরাস। এবং ভাইরাস তো আপনার নিজে নিজে উড়ে যেতে পারে না, এটাকে কেউ একটা কোনো একটা বাহককে নিয়ে যেতে হবে, সেটা হচ্ছে বাহককে সাদামাছি। আমি একটু আগে যখন বলছিলাম যে যারা রস শুষে খায়, এই সাদামাছি কী করে, যখন হচ্ছে গাছের যে কচি অংশ বা ডগা, তাতে যখন হচ্ছে তার রসটা শুষে খাচ্ছে, তখন এই ভাইরাসের জীবাণু কিন্তু আস্তে আস্তে ওই গাছের মধ্যে ঢুকে যাচ্ছে। তার ফলেই কিন্তু এই যে মোজাইক রোগ বা হলদে যে কুটে যেমন আমরা বলছি, সেই কুটেটা কিন্তু আসছে। এর ফলে আমরা কিন্তু ভীষণভাবে ফলন কিন্তু মার খাচ্ছে। এর প্রতিকার হিসেবে আমরা কি করব? প্রতিকার হিসেবে প্রথমেই যেটা পার্থবাবু বললেন যে প্রথমে আমরা চেষ্টা করবো যখন অল্প অল্প আসছে তখন হচ্ছে এই মোজাইক রোগ দেখলেই কিন্তু সেই গাছগুলোকে আমাকে তুলে ফেলে দিতে হবে, সেই রোগাক্রান্ত গাছ দেখলেই। দ্বিতীয় যেটা করব সেটা হচ্ছে প্রতিরোধী জাত বা সহনশীল জাতের ব্যবহার কিন্তু আমাদেরকে করতে হবে। সহনশীল জাত আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমি দুটো জাতের কথা বিশেষভাবে বলবো, একটা হচ্ছে সুকুমার আর একটা হচ্ছে মেহা। এই দুটো জাত কিন্তু এই যে আমি বললাম যে ভাইরাস ঘটিত যে মোজাইক রোগের ক্ষেত্রে যথেষ্ট সহনশীল এবং ভালো ফলন দেয়। তিন নম্বর যেটা বলবো সেটা হচ্ছে কি আমাদের সাদামাছিকে দমন করার কথা। আমি যে সাদামাছিকে না দমন করলে আমি কিন্তু মোজাইক রোগের হাত থেকে গাছকে বাঁচাতে পারবো না। তাই সাদামাছিকে দমন করার জন্য অ্যাসিডামিপ্রিড বা হচ্ছে কি আমার থায়োমেথাক্সাম আমরা তিন এম এল প্রতি দশ লিটার জলে আমরা প্রয়োগ করতে পারি, বা ডাইফেনথিউরন আমরা এক এম এল প্রতি লিটার জলে যদি প্রয়োগ করতে পারি, তাহলে কৃষক বন্ধু কিন্তু এই সাদামাছিকে রক্ষা করতে পার, সাদামাছির হাত থেকে কিন্তু গাছকে রক্ষা করতে পারবে এবং মোজাইকের যে ক্ষতি সেখান থেকে কিন্তু ফসলকে বাঁচাতে সক্ষম হবে।
একদম আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে এসে উপস্থিত হয়েছি। আমি একটু পার্থবাবু আপনার কাছে খুব সংক্ষেপে জানতে চাইবো যে কি কি রোগের আক্রমণ হতে পারে, যদি একটু সংক্ষেপে বিষয়টা বলে দেন।
সুব্রতবাবু যেটা বললেন যে মোজাইক রোগ ছাড়াও মুগ চাষে কিন্তু আরও কয়েকটা রোগ দেখা যায়। প্রথম যেটা দেখা যায় গুঁড়ো ছাতা রোগ বা পাউডারি মিলডিউ। এখানে কি হয়, গাছের পাতার দুটো দিকেই ছোট ছোট সাদা সাদা স্পট এসে যায়, স্পট আসে, দেখে মনে হয় যেন কেউ পাউডার ছড়িয়ে দিয়েছে। পরবর্তীকালে দাগগুলো বড় হয়ে যায় এবং গাছটা ক্ষতিগ্রস্ত হয়। এছাড়া কি হয়, পাতায় দাগ বা লিপ স্পট। এটা কি হয়, গাছের বয়স যখন তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বা গাছে যখন ফুল আসা শুরু হয়, এই অবস্থায় গাছের সবুজ অংশ পাতা বা ডগার দিকে একটা একটা সাদা ভিজে ভিজে দাগ আসে, পরবর্তীকালে দাগগুলো লালচে বাদামি হয়ে যায়। আরেকটা রোগের সমস্যা দেখা যায়, সেটা হচ্ছে গাছের গোড়া পচা, পাতা ধসা। এটা ক্ষেত্রে কি হয় যে গাছের যে মাটির যে সংলগ্ন অংশ সেখানে একটা বাদামি দাগ আসে। আবহাওয়া যদি খারাপ থাকে, অর্থাৎ রোগ বিস্তারের অনুকূল আবহাওয়া এসে গেলে সেক্ষেত্রে এই দাগগুলো আস্তে আস্তে নিচের দিকে এবং ওপরের দিকে দুদিকেই কিন্তু ছড়িয়ে যায় এবং গাছের ফলনটা কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়।
একেবারেই আমরা অনুষ্ঠানের একেবারে শেষে চলে এসেছি, আরও হয়তো কিছু আলোচনা আমাদের বাকি থেকে যায়, আমরা আবারও এই আলোচনায় ফিরবো, অর্থাৎ মুগ চাষ নিয়ে অন্যদিন আবারও আমরা আলোচনায় ফিরবো নিশ্চয়ই। দর্শক বন্ধুরা, যারা শুনলেন তারা নিশ্চয়ই উপকৃত হলেন, আপনারা যতটা যা শুনলেন এই চাষের পরিচর্যার বিষয়ে, এই চাষের শস্য সুরক্ষার বিষয়ে নিশ্চয়ই বিজ্ঞানসম্মত পদ্ধতিতে এইভাবে চাষ করে আপনারা অর্থনৈতিক দিক থেকে অবশ্যই লাভবান হতে পারবেন, এই আশা করি, এই কামনা করি। সকলে ভালো থাকুন, ডিডি বাংলার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন কৃষি দর্শন। নমস্কার।